হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ফ্রি ইনকাম সাইট শেয়ার করব। তো এই সাইটে যদি একটা অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে 20 টাকা সম্পূর্ণ ফ্রিতে বোনাস নিতে পারবেন এবং প্রত্যেকটা হোয়াটসঅ্যাপের জন্য এখানে 20 টাকা করে পাবেন 24 ঘন্টায়। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আমার এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন, তারপর একটা লিঙ্ক পাবেন, লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তারপর এরকম একটা পোস্ট দেখতে পারবেন, এখানে সাইট লিঙ্কের উপর ক্লিক করবেন। তো আপনারা এখানে সাইট লিঙ্কের উপর ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনারা কি করবেন, নিচে একটা লেখা আছে ক্লিক টু আর্ন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ শো করবে। তো এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, একটা ইউজার নেম দিতে হবে 6 সংখ্যার। তো এখানে আপনাদের নামের সাথে একটা দুইটা অক্ষর দিয়ে এখানে 6টা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিবেন। তো ইউজার নেম দেওয়ার পর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপর সেম পাসওয়ার্ডটাই দিবেন, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে। তো এখানে আমার ফোন নম্বর এবং পাসওয়ার্ডটা দিয়ে, সরি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। তো অ্যাকাউন্ট লগ ইন করার পরে এরকম একটা পেজ শো করবে। তো আপনারা এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই 2000 পয়েন্ট বোনাস পাবেন, যার ভ্যালু হচ্ছে 20 টাকা। তো এখানে অ্যাকাউন্ট খোলার সাথে 20 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখন কীভাবে এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন এবং একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 24 ঘন্টায় এখানে আপনি 2000 পয়েন্টই পাবেন, যার ভ্যালু হচ্ছে 20 টাকা। তো এখানে হোয়াটসঅ্যাপ স্ক্রিন করার জন্য এখানে দেখতে পারবেন সর্বপ্রথম হোম পেজে একটা লেখা আছে হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্ক, এই হোয়াটসঅ্যাপের লোগো দেওয়া আছে। তো আপনারা এই অপশনে ক্লিক করবেন, তারপর এরকম একটা পেজ শো করবে। তো এখানে হোয়াটসঅ্যাপ তো সবাই কানেক্ট করতে পারেন, জাস্ট এখানে অন্য দেশের কান্ট্রি দেওয়া আছে। তো আপনারা অন্য দেশের কান্ট্রিটা কেটে এখানে আপনারা কি করবেন, বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তো এখানে বাংলাদেশটা সিলেক্ট করে এখানে আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। তো হোয়াটসঅ্যাপ সবাই কানেক্ট করতে পারে, এর জন্য দেখালাম না। তো এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে ইনকাম করতে পারবেন। তারপর এখানে ডেলি চেকিং আছে, ডেলি চেকিংয়ের উপর ক্লিক করলে এখানে প্রত্যেক দিন কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এখানে তাছাড়া আরও রয়েছে ইনভাইটেশন রেওয়ার্ড, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে যদি 5টা ভ্যালিড রেফার করতে পারেন 3000 পয়েন্ট পাবেন এবং 10টা ভ্যালিড রেফার করতে পারলে 5000 পয়েন্ট পাবেন। এভাবে আরও যেত রেফার করবেন তত কমিশন পাবেন। তো রেফার করার জন্য এখানে প্রমোশন অপশনে ক্লিক করবেন, তারপর এখানে রেফার লিঙ্ক এবং রেফার কোড পেয়ে যাবেন। তো আপনারা এই লিঙ্ক থেকে রেফার করবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, তাহলে এখানে 20% আলাদাভাবে কোনো কমিশন পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এভাবে কাজগুলো করবেন। তো এখন টাকা উত্তোলন করার জন্য এখানে মি অপশন অথবা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আরও একটা মাধ্যম আছে ইনকাম করার, এখানে আপনার পয়েন্টটা শো করবে। এখানে যে ডেলি রেওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি রেফার করেন তাহলে এখানে ডেলি অ্যাক্টিভ রেফার অনুযায়ী এখানে ডেলি রেওয়ার্ড পাবেন। তো এগুলো আশা করি বুঝতে পারছেন। তো এখন টাকা উত্তোলন করার জন্য এখানে সর্বপ্রথম আরও বিভিন্ন মাধ্যম দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট উইথড্রয়াল, এই অপশনে ক্লিক করবেন। তো এখানে বাংলাদেশ থেকে টাকা উত্তোলন করার জন্য সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, এখানে দেখতে পারবেন বেঙ্গল নামে লেখা আছে, এখানে কিন্তু বিডিটি লেখা নাই, বেঙ্গল লেখা আছে। এই বেঙ্গল অপশনে ক্লিক করে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখানে এডিট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের ফোন নম্বর দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের নগদ, বিকাশ অথবা রকেট সিলেক্ট করে দিবেন। যে যে ব্যাংক কার্ডের মাধ্যমে উত্তোলন করবেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের নগদ অথবা বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তৃতীয় অপশনে এখানে ব্যাংক নাম্বারের জায়গায় আপনাদের নগদ অথবা বিকাশ অথবা রকেট যেটাই সিলেক্ট করবেন সেটা নাম্বার দিবেন। তারপর আপনার শেষেরটা নামটা দিয়ে দিবেন, নাম দিয়ে কনফার্ম করে দিবেন, তাহলে সেভ হবে। তারপর আপনার যখন এখানে 10,000 পয়েন্ট হবে তখন উত্তোলন করতে পারবেন। 10,000 পয়েন্টের দাম হচ্ছে এখানে 100 টাকা। এখানে 10,000 পয়েন্টের দাম 100 টাকা এবং 100 পয়েন্টের দাম 1 টাকা। তো এখানে আপনি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 24 ঘন্টায় প্রায় 2000 পয়েন্ট পাবেন। তো 2000 পয়েন্টের দাম 20 টাকা। তো আশা করি বুঝতে পারছেন। তো এই সাইটটা 100% রিয়েল। তো আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন 20 টাকা করে, সরি এখানে 100 টাকা হলে উত্তোলন করতে পারবেন। তো আপনারা 20 টাকা বোনাস পাবেন, আরগুলো হোয়াটসঅ্যাপ স্ক্যান করে টাকা ইনকাম করবেন। আশা করি বুঝতে পারছেন।